পেঁপে গাছটা বেশ বড় হয়েছে, এরপরে এটাকে একটা বড় টবে বসিয়ে দিতে হবে ভালো করে। হুম, তোমার এই পড়তে বসে গল্পংদেহিটা কতদিন চলবে? পড়তে বসে গল্পংদেহিটা কতদিন চলবে?
তুমি কি গল্প করলাম না? লেখ ওটা প্যান্টে কি করছিস?
খাতায় লিখতে লিখতে লেখাটা আবার প্যান্টে চলে গেল কেন?
প্যান্টে কি করছিস ওটা? চাকু বানাই। তারা মাকে বলবো গিয়ে বলে দিই।
ড্রয়িং করছো সেটা আলাদা কথা, কিন্তু লিখতে লিখতে লেখা একেবারে প্যান্টে চলে গেল, ব্যাপারটা কি? নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আটই মার্চ দু হাজার চব্বিশ, আজকের থেকে ব্লগটা শুরু করলাম। এই দিনটা আজকে শিবরাত্রির দিন, আর সেই সঙ্গে Women's Day বটে। তাই এই দিনটা সবার খুব ভালো কাটুক, সবাই আনন্দে করো, সবাই আনন্দে থাকো, ভালো থাকো, এই কামনাই করি। একদিকে চা বসিয়েছি, আরেকদিকে ডাল সিদ্ধ হচ্ছে, একেবারে লো আছে, আস্তে আস্তে হচ্ছে। ছুটির দিনে রান্না বান্নার বহর একটু বাড়ে বেশি।
মা
হ্যাঁ, গরমের মধ্যে বাইরে দৌড়োস না বাবান,
কি করছো? আরে এমনি কি করছো?
এমনিতেই ঠান্ডা লাগিয়েছিস, এখন বাইরে দৌড়োদৌড়ি করিস না।
ঠিক আছে, কি করছো?
এই তো চা করছি, ডাল বসিয়েছি, হুম, আর রান্না হবে টুকটাক।
আর
তুমি বাইরে বেশি দৌড়িও না, ঘেমে যাবে।
মামা আমার বলছে, দিদা বলছে এখন শামুক করবে।
হুম, শামুক?
হ্যাঁ
শামুক?
হ্যাঁ,
শামুকটা কি?
শামুক এটা ছোট ছোট গোল গোল হয় না?
সাবু।
হ্যাঁ, সাবু।
ও সাব, ওটা সাবুদানা, ওটা শামুক না, ওটাকে বলে সাবুদানা।
আচ্ছা,
শিবরাত্রির দিন ওই সাবুদানা কলা দিয়ে মেখে, দুধ দিয়ে মেখে খাওয়া হয়।
আমি খাই না।
তুমি খাও না?
হ্যাঁ খাবো, আমি খাবো, আমিও খাবো।
আমি আমি তো খাই, আমি তো খাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে বল ওটা কি?
শামুক
শামুক না, সাবু। সাবু ইচ্ছা করে বলছে, বোম্মাইছে ঝাড় একেবারে।
শামুক। আরে বল, আগে বলো।
আমি বুঝতে পেরেছি। হুম হুম, বল।
শামুক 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 শামুক। আরে আগে বলবো না।
মার সাথে খালি আর কি, আর কি ছাড়া চলা যায় না।
আরে লাস্ট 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 বলো, লাস্ট বলো।
সাবু, হ্যাঁ সাবু ঢুকেছে মাথায়।
সাবু সাবু শামুক।
বোম্মাইশ।
শুভ সন্ধ্যা বন্ধুরা। শিব ঠাকুরকে আমি ছোট্ট করেই পুজোটা দিয়েছি এবারে। প্রতিবার ভালো করেই দিই, কিন্তু এবারে মানে একটু ঘরোয়া পদ্ধতিতেই দিয়েছি, কারণ আমাদের কালো সূচ এখনও কাটেনি, যেই কারণে ঠাকুরমশাই বলেছেন সেরমভাবে দেওয়ার দরকার নেই, ছোট্ট করে নিজের মতন করে দিয়ে দেবে, তো তাই দিয়েছি পুজো। শিবরাত্রির দিন মজা বেশ ভালোই হয়। আমার বাড়ির চারপাশে রীতিমতো গান বাজনা হচ্ছে শিবরাত্রি উপলক্ষে, শিব পুজোর গান হয়ে যাচ্ছে অনবরত, শুনছি, বেশ ভালোই লাগছে। এরপরে ইচ্ছা আছে একটু বেরোবো। আমাদের এখানে শিবরাত্রি পুজোর মেলাও বসে, আবার খুব আলো হয়, ওই আলোগুলো দেখতেই বেরোবো, দুর্দান্ত লাগে।